আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে করে দেখাবো খুলনা অঞ্চলের জনপ্রিয় চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না। তো একটি জনপ্রিয় খাবার খুলনা অঞ্চলে যেহেতু আমি থাকি, এখানে প্রচুর পরিমাণে চুই ঝাল পাওয়া যায়। তো আজকে কিন্তু বলে দিব কিভাবে আপনারা চুই ঝালটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যেহেতু খুলনার বাইরে চুই ঝালটা খুব কমই পাওয়া যায়, অনেক কস্টলি এবং অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়। তো কিছুদিন রাখার যে প্রসেসটা সেটা আমি বলে দিব। থাকেন আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে আমি চুই ঝাল নিয়েছি। এখানে বড় সাইজের চুই ঝাল ছিল আমার, আমি কেটে ছোট করে নিয়েছি। আর চুই ঝালের বাইরের যে একটা অংশ থাকে সেটাকে কিন্তু আমি বটি দিয়ে কেটে ফেলে দিয়েছি। তো আপনারা কিন্তু এভাবে স্লাইস করে কেটে নেবেন। আর চুই ঝালটা কিন্তু খুলনার বাইরে খুব বেশি একটা পাওয়া যায় না এবং পেলেও কিন্তু অনেক দাম। আর এখন অনলাইনে অবশ্য সব জায়গায় চুই ঝাল পাওয়া যায়। তবে আপনারা যদি বেশি করে কিনে থাকেন সেক্ষেত্রে চুই ঝালটাকে পরিষ্কার করে ধুয়ে একটা পাতলা একটা কাপড় ভিজিয়ে তাতে করে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। বেশ কিছুদিন আমার মনে হয় ভালো থাকবে। আমি এভাবে রাখি। তো আমাদের যেহেতু এভাবে রাখতে হয় না, আমি খুলনাতেই থাকি, অ্যাভেলেবেল চুই ঝাল পাওয়া যায়, তবু যখন বেশি আনে তখন আমি এভাবেই রেখে দিই, কিছুদিন ভালো থাকে। তো এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর এখানে নিয়ে নিলাম 7-8 কোয়া বড় রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ 4 ভাগ করে নিয়েছি আর 2 ইঞ্চি পরিমাপের আদা নিয়েছি। আমি আজকে একটা মশলা তৈরি করব এবং সেই মশলাটা দিয়ে রান্না করব। আর এখানে 10টা লাল ঝাল আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তো সেটা এখন দিয়ে দিব। আপনারা সরাসরি ব্লেন্ড করতে পারেন, তবে ভিজিয়ে রাখলে একটু ভালোভাবে ব্লেন্ড করা যায়। সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আমার মনে হয় কি বাটা ঝাল দিয়ে বা এরকম যখনই রান্না করবেন তখন সাথে সাথে যদি মশলাটা করে নেন তাহলে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমার মশলাটা কিন্তু ব্লেন্ড করে হয়ে গেছে। এখন আমি মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাপের খাসির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ সব কিছুই একসাথে করে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করছি। এখানে আছে হাফ টি স্পুন শাহজিরা, 1 স্পুন আস্ত জিরা, 8-10টা লং আছে, 8-10টা গোলমরিচ আছে, 6টা আছে সাদা এলাচ আর একটা আছে কালো এলাচ, 3-4 টুকরা আছে দারচিনি, 2টা তেজপাতা 2 ভাগ করে নেওয়া আছে, জয়ফলের 4 ভাগের 1 ভাগ নেওয়া আছে আর জয়ত্রীর একটা পাপড়ি নেওয়া আছে।
এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কুচি করে দিলাম। তো আমার মোটা মোটা করে দিলে কিন্তু আমার খুব ভালো লাগে, এই জন্য আমি মোটা মোটা করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা এখানে অল্পই দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজটা কিন্তু ব্লেন্ডেও দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। আর এখানে 7-8টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে লাল ঝাল গুঁড়া দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি লাল ঝালটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর যে ব্লেন্ড করা মশলাটা আছে সেটা এবার দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নিব। তার জন্য এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল। আর এই তেলটা দিয়ে এখন আমি ভালো করে হাতে ম্যারিনেট করে নিব। হাতে মেখে রানলে কিন্তু রান্নাটা খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে এটা একটা স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন বা যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু কখনোই হাত দিয়ে এভাবে মাখাতে যাবেন না, যেহেতু আপনাদের অভ্যাস নাই। আর আপনারা কিন্তু একটা প্যাচুলা বা একটা চামচ দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। তো আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে মশলাগুলোকে প্রবেশ করে দিব মাংসের সাথে। আর হাত দিয়ে এভাবে মেখে আমি 30 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর রান্না করতে যাব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। কেউ যদি আমার পেজ থেকে এই রেসিপিটি দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আমি ঢাকনা দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পরে আবার রান্না করতে যাব। তো 30 মিনিট অপেক্ষা করার পরে আমি চুলায় দিয়ে দিয়েছি কড়াইটা। এখন নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু প্রথমে কোনো প্রকার পানি দেই নাই, এমনকি হাত ধোয়া পানিটাও কিন্তু দেই নাই, যেহেতু মাংস থেকে পানি উঠবে আর সেটা দিয়ে কিছু সময় কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। তো আমার মাংসটা কিন্তু এই অবস্থায় আছে, অনেকটাই পানি উঠে গেছে, তেল তেলও হয়ে গেছে, খানিকটা কষানো হয়ে গেছে। আর এখানে একটু বাতাস হচ্ছে, এই জন্য ধোয়ার জন্য আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
আপনি মাংস যত ভালো করে কষাবেন ততই কিন্তু আপনার মাংস স্বাদটা ভালো হবে। আর যেহেতু খাসির মাংস রান্না করছি, এটার একটা উটকো গন্ধ থাকে। আপনি যদি খুব ভালো করে সময় নিয়ে একটু ধৈর্য ধরে কষিয়ে নেন তাহলে কিন্তু এই গন্ধটা আর থাকবে না। তো এখন আমি ব্লেন্ডারে যে ব্লেন্ড করেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখন কষিয়ে নিব আর একটু ভালো করে, তাতে করে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। ঢাকনা দিয়ে আমি 30 মিনিট পর্যন্ত এভাবে রান্না করে নিব। তো মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে না লেগে যায়। আর জালটা কিন্তু মিডিয়াম টু লোতেই আছে। এভাবেই যদি আপনি 30 মিনিট রেখে দেন তাহলে কিন্তু খুব দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দুটা আস্ত রসুন দিয়ে দিলাম, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আর এখন দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত চুই ঝাল। চুই ঝাল কিন্তু কষানোর পরে দিবেন, কখনোই প্রথমে দিবেন না। আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি রসুন আর চুই ঝাল দিয়ে দিলাম। যেহেতু চুই ঝাল কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর আমি যে ঝালটা নিয়েছি অনেক ভালো, এই ঝালটা কিন্তু একদম মোমের মতো লাগবে খাওয়ার সময়। আপনারা চেষ্টা করবেন একটু মোটা জাতীয় চুই ঝাল কিনতে। তো চুই ঝাল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এটা যার যার ইচ্ছা মতো, যেমন মাখা মাখা রাখতে চাইলে অল্প দিবেন, একটু ঝোল রাখতে চাইলে বেশি দিবেন। তো আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট পরে চলে আসলাম, একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি আপনি লাইক দিতে ভুলে যান বা এখনও দেন নাই, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার অনুরোধ। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম, আবারও কিছু সময় রান্না করে নিব। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। আমার চুই ঝাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি কিছু গরম মশলার গুঁড়া দিব। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় করে রাখি, তো সেই গুঁড়া থেকে আমি 1 চা চামচ মতো দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়া দিয়ে কিন্তু সাথে সাথে ঢেকে দিতে হবে, তা নাহলে সুন্দর যে ফ্লেভার সেটা কিন্তু বের হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিছু সময় অপেক্ষা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর চুই ঝালগুলাও কিন্তু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং আস্তে আস্তে আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এভাবে রান্না করে খাবেন। আর আমি আশা করব আমার রান্নাটা আজকে ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে এভাবে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এত সময় ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।